যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। পড়ে গিয়েছ? উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। যে অন্যের খুশি ছিনিয়ে নেয়, তার খুশির মেয়াদও বেশি দিন থাকে না। সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষ কিছু জিনিসের মূল্য ঠিক তখনই বুঝে যখন সেটা তার কাছে থাকে না। হঠাৎ করেই খুব কাছের মানুষরাও তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে তোমার দ্বারা তাদের আর কোনো স্বার্থ পূরণ হবে না। সাহায্য গোপনে করুন, আল্লাহ প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মনুষ্যত্বের। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। আমি কখনোই মানুষকে আগ বাড়িয়ে নিজের মূল্য বুঝাতে যাই না, কিন্তু যার আচরণে আমার প্রতি যথাযথ মূল্যায়ন প্রকাশ হয়, তাকে আমি নিজ থেকেই বন্ধুত্বের আহ্বান জানাই। আমি অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় ফুরিয়ে গেলে আবার মাটিতেই মিশে যেতে হবে। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত বেশি আঘাত পায়, সে তত বেশি বদলায়।